চারটি শিক্ষা গ্রহণ করতে পারি। কয়টি? চারটি শিক্ষা। এক নম্বর শিক্ষা হলো, যারা আমরা দিনের দায়ী বা মানুষকে ইসলামের পথে ডাকি, তাদের জন্য একটা গুণ দরকার, সেটা হলো বাগ্মিতা এবং স্পষ্টভাষী, যে কথার মধ্যে কোনো জড়তা থাকবে না। কারণ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ভাইকে চেয়েছিলেন এই কারণেই যে আল্লাহ, আমার ভাই আমার চেয়ে স্পষ্টভাষী, তার কথা অনেক সফট এবং কথা বলতে অনেক পছন্দ করেন তিনি, এবং তার কথাটা সহজেই মানুষ বুঝতে পারবে, অতএব তাকে আপনি আমার সাথে দিন। এবং এই জন্যই তিনি ভাইকে সুন্দর করে তার সাথে নিয়েছিলেন এবং আল্লাহ তার দোয়া কবুলও করেছিলেন। তাহলে এক নম্বর শিক্ষা আমরা পাই যে আমরা যারা দিনের কথা বলবো, সেটা যেভাবেই হোক, আপনি যে আয়াতটা জানেন, যে হাদিসটা জানেন, একটা আমলের কথা জানেন, আপনার বন্ধু বা আপনার ছেলে মেয়ে, আপনার পরিবার সেটা জানে না, এটাকে যখন আপনি উপস্থাপন করবেন তখন অত্যন্ত সাবধানতার সাথে, যাতে কোনো ভুল তারা না বোঝে, এই জন্য স্পষ্ট ভাষায় তাদেরকে বোঝানোর চেষ্টা করতে হবে। এটা এক নম্বর শিক্ষা, এবং এই বাগ্মিতা খুব প্রয়োজন। দুই নম্বর শিক্ষা হলো, এই পৃথিবীতে শিরিক হলো সবচেয়ে বড় পাপ। শিরিক হলো সবচেয়ে বড় পাপ। এই যে নির্বাচন আসতেছে, আল্লাহ মাফ করুক, কত যুবক ছেলে যে তাদের ইমান হারাবে। কারণ একদিকে নেতার আনুগত্য, আর একদিকে আল্লাহর আনুগত্য, দুইটা দুই জিনিস। সেদিন দেখলাম কিছু কিছু ভিডিও যে তারেক রহমান যখন দেশে আসলেন, অনেকে পায়ে যাচ্ছে চুমানোর জন্য, বলেন নাউজুবিল্লাহ। কিন্তু একটা জিনিস খুব ভালো লেগেছে, উনি দ্রুত পিছনে আসছেন, ভিডিওটা আমি স্পষ্ট দেখেছি, এবং বারবার তিনি এটা বলতে চাচ্ছিলেন, বোঝাতে চাচ্ছিলেন যে এই কদমবুচি, পায়ে চুমা দেওয়া এগুলো ঠিক না। কিন্তু এর আগেও অনেক নেতা দেখছি আমরা পায়ে চুম্বন করাতে অনেক পছন্দ করত, পায়ে চুমাইলে অনেক ভালোবাসতো, বলেন নাউজুবিল্লাহ। তো সম্মানিত উপস্থিতি, এই যে একটা মানুষের শিরিকি আকীদা, এটা হচ্ছে দুনিয়ার সবচাইতে বড় অন্যায়, বড় অপরাধ। এই অপরাধ আল্লাহ ক্ষমা করেন না। কারণ আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ পাক এই শিরিকের গুনাহ ক্ষমা করবেন না। আপনি যত গুনাহ করেছেন, হয়তোবা কোনো গুনাহ যেগুলো আল্লাহর সাথে সম্পৃক্ত, আপনি ক্ষমা চাইলে এটা আল্লাহ মাফ করে দিতে পারবেন। কিন্তু বান্দার হক যদি কেউ নষ্ট করে, আল্লাহর কাছে ক্ষমা চাইলেও ওটা যদি শিরিকও না হয়, আল্লাহ কিন্তু ক্ষমা করবেন না। গুনাহ দুই ধরনের, একটা হচ্ছে বান্দার সাথে, আপনার পরস্পর ব্যক্তির সাথে, আর একটা আল্লাহর সাথে। আল্লাহর সাথে যে সম্পর্ক জড়িত, যে গুনাহগুলো জড়িত, আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ ক্ষমা করে দিবেন, শিরিক ব্যতীত। কিন্তু মানুষের সাথে যে অন্যায়গুলো আপনি করছেন, মানুষের কাছে ক্ষমা না চাওয়া পর্যন্ত আল্লাহ ক্ষমা করবেন না। সম্মানিত উপস্থিতি, তো এই যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আপন ভাইয়ের দাড়ি ধরে একটা টান দিয়েছিলেন, ভাইয়ের সাথে রাগারাগি করলেন, এজন্যই করেছিলেন যে অবশ্য অবশ্যই শিরিকের মতো একটা গর্হিত কাজ হয়েছে, আর এই কাজ তিনি সহ্য করতে পারেন নাই, এবং এটার শাস্তি ওই কওমের লোকেরা বানি ইসরায়েলের ওই লোকগুলোকে সরাসরি হত্যা করার, মেরে ফেলার আদেশ পর্যন্ত আল্লাহ দিয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে কত বড় কঠিন অপরাধ। অন্য আয়াতে লোকমান হাকিম তার ছেলেকে নসিহত করতে গিয়ে বলছিলেন, হে বৎস, লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লা যুলমুন আযীম। হে বৎস, আল্লাহর সাথে শিরিক করো না, এই শিরিক করাটা বড় ধরনের জুলুম, বড় ধরনের অপরাধ। মুআজ বিন জাবালকে বিশ্বনবী নসিহত করেছিলেন দশটি, তার মধ্যে একটা ছিল এরকম, হে মুআজ, লা তুশরিক বিল্লাহি শাইয়্যান ওয়া ইন কুতিলতা আও হুররিকতা। সহিহ বুখারীর বর্ণনা, হে মুআজ, যদি তোমাকে হত্যা করা হয়, যদি তোমাকে আগুনে জ্বালিয়ে ছারখার করা হয়, খবরদার আল্লাহর সাথে কাউকে শরীক করো না। তাহলে দুই নম্বর শিক্ষা আমরা কি পেলাম? অবশ্য অবশ্যই শিরিক হচ্ছে বড় জুলুম, যার অপরাধ, যার শাস্তি হলো স্বয়ং আল্লাহর হাতে। আল্লাহ ইচ্ছা করলে ক্ষমা করতেও পারেন, নাও পারেন, এই রকম গুনাহ আল্লাহ ক্ষমা করেন না। তিন নম্বর একটা শিক্ষা হলো, মর্যাদায় বড় কিংবা বয়সে বড়, এই দুটি কিন্তু একটি এক ধরনের বিষয় নয়। কারণ যারা বয়সে বড় হবে, বড় হলেই যে তারা মর্যাদায় বড় হবে বিষয়টা এমন নয়। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বড় ছিলেন নাকি হারুন আলাইহিস সালাম বড় ছিলেন? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ছোট ছিলেন, আর হারুন আলাইহিস সালাম ছিলেন তিন বছরের বড়। বড় হওয়া সত্ত্বেও বড় ভাইয়ের দাড়ি ধরেছে নাকি ধরে নাই? ধরেছিল। তার মানে আবার এটা বলেন না যে আমরা ছোট যারা আছে বড়রা ভুল করলে শুধু থাপড়াবো। জি না, এই শিক্ষা এখানে নয়। সেটা হলো এখানে দায়িত্ববোধ থেকে তাকে যে দায়িত্ব দেওয়া হয়েছিল এটা তার কষ্ট লেগেছিল, এই কষ্টের বাদৌলতে তিনি এটা করেছিলেন। পরবর্তীতে তিনি বুঝতে পেরেছিলেন যে তার বড় ভাই হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামের কোনো ত্রুটি ছিল না। সম্মানিত উপস্থিতি, তো মর্যাদায় বয়সে বড় হলেই যে মর্যাদায় বড় হবে বিষয়টা এরকম নয়। কারণ আপনারা জানেন যে আমাদের নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল নবীর শেষে আসছেন। আচ্ছা বলুন তো, সবার শেষে যারা আসে তারা কি বয়সে বড় হয় নাকি ছোটই হয়? ছোট হয়। কিন্তু নবী আমাদের সবার শেষে আসা সত্ত্বেও সকল নবীদের সর্দার, সকল নবীদের নেতা হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা আলাদা একটা সম্মান, আলাদা মর্যাদা। এই দিক থেকে বিশ্ব নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরও একজন চাচা ছিল আব্বাস। আব্বাস তাকে জিজ্ঞেস করা হয়েছিল যে আংতা আকবারু আন রসুলিল্লাহ, আপনার ভাতিজা যে এই মোহাম্মদ, তার চেয়ে তো আপনি অনেক বড়, চাইলে তো তারে শাসায়া, চাইলেই তো তারে একটা ধমক দিয়ে একটা কিছু করতে পারেন, তা আপনি এটা করেন না কেন? তখন আব্বাস বিন আব্দুল মুত্তালিব, তার বাবার ভাই চাচা আব্বাস বলেছিলেন, হে মক্কাবাসী, তোমরা শুনে রেখো, ওহুয়া আকবারু মিন্নি ওয়া আনা বলিত্তু ক্বাবলাহ, যদিও আমি তার বাবার বয়সে, যদিও আমি তার আগে জন্ম হয়ে নিয়েছি, কিন্তু সে আমার চেয়ে অনেক অনেক বড়। সুবহানাল্লাহ। দেখেন, একজন বিধর্মীদের প্রস্তাবনা, বিধর্মীদের জবাব আমাদের নবীকে কেমন, নবীকে নিয়ে কেমন জবাব তারা দিয়েছে। সুবহানাল্লাহ। তাহলে আমি যেটা বোঝাতে চাচ্ছিলাম যে বয়সে ছোট হলেই তাকে যে আপনি সম্মান করবেন না, বা সে মর্যাদায় আগায় গেলে তাকে আপনি সহ্য করতে পারবেন না, এটা কিন্তু ভালো মানুষের আলামত নয়, এটা একজন দুশ্চরিত্র মানুষের স্বভাব। কথা বলেন ঠিক কিনা? সে যেই হোক, আমার ভাতিজা হতে পারে, বা আমাদের সমাজের একটা একদম নিম্ন শ্রেণীর একটা লোকের সন্তান হতে পারে, সে যদি ভালো জায়গায় যেতে চায়, যেতে পারে, আপনার আমার সমস্যা কোথায়? তাকে সেই সম্মান, তাকে সেই মর্যাদা দিতেই হবে। এখানে আপনারা যারা আছেন, সাত বছরের একটা ছেলে কোরআন তেলাওয়াত করতে পারে, আপনারা সত্তর বছরের ছেলে শুদ্ধ মতো কোরআন পড়তে পারেন না, তাহলে কি আপনাদেরকে আমি দেবো সামনে নামাজ পড়ানোর জন্য? যাবে কি? ওই সাত বছরের বাচ্চাটাই সামনে যাবে। কেন গেল এটা? তার মর্যাদায় সে গিয়েছে, সে কোটি কোটি টাকার মালিক, বড় মাপের একজন নেতা, এই জন্য নামাজ পড়তে দিছি, বিষয়টা তা নয়। মনে রাখতে হবে, এটাই হচ্ছে সম্মান, এটাই বাস্তবতা। এবং এই শিক্ষাটাই আমরা পেয়েছি। বয়সে বড় হলেও, অনেকে ছোট বয়সে ছোট হলেও যারা বয়সে বড় তাদের চেয়ে সম্মানী হতে পারে, এটা শরীয়ত সমর্থিত। চার নম্বর একটা শিক্ষা হলো, কোনো জাতি বা গোষ্ঠীর মাঝে ঐক্যের ফাটল ধরানোটা অনেক বড় জুলুম, অনেক বড় অন্যায়। কোনো দেশে বলেন আর কোনো সমাজে বলেন, ঐক্যের মধ্যে ফাটল ধরানো এটা আল্লাহ পছন্দ করেন না। আল্লাহ বারবার বলছেন, ওয়ালা তাফাররাকু ওয়ালা তাফাররাকু, তোমরা বিভিন্ন দলে বিভক্ত হইও না। এই জন্য মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের ভাই হারুন আলাইহিস সালাতু ওয়াসসালাম যাতে এই বানি ইসরায়েলের মধ্যে ফাটল সৃষ্টি না হয়, ফাটল না ধরে, এই জন্য তিনি তাদের সাথে আক্রমণে যান নাই, তাদের উপরে ঝাঁপিয়েও পড়েন নাই, হস্তাহস্তিও করেন নাই, ধাক্কাধাক্কিও করেন নাই, শুধু বলেছেন নম্রভাবে, মানলে তো মানেছে, আর না মানলে তিনি তাদের সাথে তর্কে জড়ান নাই। কারণ একটাই, ওই যে বলেছিলেন তার ভাই মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে যে ইন্নী খাশিতু, আমার ভয় হচ্ছে, আমি কি জন্য তাদের সাথে বেশি বাড়াবাড়ি করি নাই, আমার ভয় একটাই, সেটা হলো আন তাকুলা ফাররাক্তা বাইনা বানি ইসরাইল, হে হারুন, তুমি বানি ইসরাইলের মধ্যে দুই ভাগ করে ফেললে, আমি যদি বেশি বাড়াবাড়ি করতাম তাহলে এই বানি ইসরায়েলের মধ্যে দুইটা দল হয়ে যেত, দুইটা গ্রুপ হয়ে যেত, এই জন্য আমি তাদের সাথে বেশি বাড়াবাড়ি করি নাই। চিন্তা করেন, একটা শিরিকের আড্ডা চলতেছে, শিরিকের আঞ্জাম হচ্ছে, সেখানেও যাতে ঐক্যের ফাটল না হয়, এই জন্য হারুন আলাইহিস সালাম ভয় করেছিলেন ঐক্যের ফাটল না ধরার জন্য। সুবহানাল্লাহ বলবেন না? আর আজকে কথায় কথায় একটু এদিকে ওদিকে হলেই আমরা আরেকজনকে সহ্য করতে পারি না।
একটু এদিক ওদিক হলে আমরা কেমন জানি অধৈর্য হয়ে যাই, কেমন জানি শরীরের রক্ত বেগবান করে ফেলি। কিন্তু আফসোসের বিষয় হলো এগুলো আমাদের মুসলিম উম্মার জন্য দুঃখজনক ছাড়ার কিছুই নয়। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ছোট ভাই, তিনি যেরকম ঐক্য রাখার জন্য, ঐক্য ধরে রাখার জন্য, ঐক্য কিভাবে অটুট রাখা যায় এই ব্যাপারে তিনি বাধা দিয়েছিলেন এবং বলেছিলেন যে আমার আনুগত্য করো। তিনি ওই লোকদের ওপরে ঝাঁপিয়ে পড়েননি, এটা আমরা জানলাম। পাশাপাশি আক্রমণও তিনি করেন নাই, কারণ তিনি জানতেন যে শিরিক থেকে বাঁচাতে না পারলেও আমি যদি এই বানি ইসরাইলকে শিরিক থেকেও বাঁচাতে না পারি, অন্তত তাদের মধ্যে যেন ঐক্যটা আমি ধরে রাখতে পারি। সুবহানাল্লাহ। এই জন্যই এই ঐক্য ধরে রাখার জন্য তিনি এইরকমভাবে সামনে আর আগান নাই। অতএব আমাদের মাঝেও এরকম আচরণ, আমাদের মাঝেও এরকম একটা ভালো গুণ থাকা দরকার। কিন্তু আফসোসের বিষয় হলো আমরা মুসলিম হয়েও একজন আরেকজনকে কাফের ফতোয়া দেই। বিশেষ করে অনেক আলোচক আছে, বক্তব্য দেওয়া শুরু করলে মাথার হুঁশ থাকে না, কারে জাহান্নামে দিচ্ছেন, কারে কাফের বলতেছেন। অর্থাৎ যেখানে যে ফতোয়ার প্রয়োজন নাই ওখানে ওই ফতোয়া দিয়ে একেবারেই ঐক্যের মধ্যে বারোটা বাজাইয়া ও নিজে আল্লাহর ওলি, বাকি সব জাহান্নামী। এরকম আলোচক আছে নাকি নাই? আছে। সম্মানিত উপস্থিতি, এই শিরিক হতে দেখেও তিনি আক্রমণ করেন নাই, ভয় ছিল না জানি বানি ইসরাইল ভাগ হয়ে যায়। আসুন আল্লাহ পাক আমাদেরকে এই আলোচনা থেকে বোঝার এবং ঐক্যবদ্ধ হয়ে যেন আমরা আমরা পথ চলতে পারি, আল্লাহ যেন আমাদেরকে সে তৌফিক দান করেন। পড়ে আমিন।